তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকম এক নতুন ভিডিও এবং নতুন নোটিফিকেশান নিয়ে আপনাদের কাছে এসেছি। দেখতে পাচ্ছেন যেটা আমার ওয়ার্কশপে এখন ছোটো যেটা ঘন্টায় একশো কেজি স্টেনলেস স্টিলের মেশিনের কাজ চলছে, খুব যত্ন সহকারে এবং খুব ফিনিশিং অনুসারে কাজ চালানো হচ্ছে। এবং ভিতরে যেটা রুম সেটা দেখতে পাচ্ছেন পুরো মেশিন পুরোপুরি স্টিলের স্টিল দিয়ে রেডি এবং জিন্দাল কোম্পানি দিয়ে রেডি হচ্ছে। তো এরকমই ছোটোখাটো বিজনেসের জন্য আপনিও ছোটোখাটো ছোটোখাটো মেশিন নিয়ে আপনিও ব্যবসা শুরু করতে পারেন। তো এটা হয়ে গেলো স্টিল মেশিন, যেটা ঘন্টায় একশো কেজি ক্যাপাসিটির এর স্টিল মেশিন। তাছাড়াও আরও বিভিন্ন রকমের রোস্টার রেডি হচ্ছে আমার ওয়ার্কশপে এবং রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলো ও সাড়ে দশ ফুট রিং রোস্টার, যেটা পুরোপুরি টাটা দিয়ে মাল রেডি দেখতে পাচ্ছেন, পুরো ফিনিশিং ওয়েল্ডিং এবং দেখতে পাচ্ছেন যে মিগের কাজ দেখতে পাচ্ছেন, মিগের ওয়েল্ডিং এবং টাটা যে থিকনেস সেটা দেখুন। তো এরকমই আমরা পুরোপুরি জেনুইনভাবে মেশিনটাকে দেখিয়ে এবং মেশিনটাকে পুরোপুরি যাচাই করে তারপরে কোনো কাস্টমারের বাড়িতে পাঠিয়ে রাখি। আর এই মেশিনটা আপনাদেরকে একদম হোম ডেলিভারি দিয়ে রাখি এবং বাড়িতে বসেই মেশিন আমরা পৌঁছে রাখি। তো যে স্টিল স্টিলের মেশিনগুলো বলছিলাম সেটা হচ্ছে ভাটি দেখতে পাচ্ছেন, পুরো জিন্দালের স্টেনলেস স্টিল দেখতে পাচ্ছেন। তো পুরো কোম্পানি এবং ব্র্যান্ডেড চাদরা দিয়ে পুরোপুরি মেশিনটাকে রেডি করানো হয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনিও এরকমই ছোটোখাটো বিজনেসের জন্য যে কোনো roaster machine নিয়ে আপনিও একটা ছোটোখাটো ব্যবসা করতে পারেন। তো তার জন্য আমার যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাকে মেশিন সম্বন্ধে জানতে হবে, মেশিন সম্বন্ধে বুঝতে হবে, তারপরে আপনি মেশিন অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যেটা পুরোপুরি রিং roaster machine পুরো জল দিয়ে পুরো চেক করানো আছে, এই কোনো কোনো জায়গায় ব্লু হোল কিংবা হোল টাইপের কিছু যাতে না থাকে, পরে কাস্টমারের বাড়িতে চাল কিংবা বালি যাতে না নিচে পড়ে। তো দেখতে পাচ্ছেন আরেকটি সাড়ে আট ফুট ড্রাম roaster machine, এটা অর্ডার হয়ে আছে। তো এরকমই ছোটোখাটো মেশিন নিয়ে আপনিও ব্যবসা শুরু করুন অবশ্যই, আর বাড়িতে বসেই ব্যবসা করুন। আর দেখতে পাচ্ছেন যে সকল মেশিনগুলো আমার এখন স্ক্রিনে লাগানো আছে, দেখতে পাচ্ছেন এটা দুশো কেজি রোস্টার, সবই দুশো কেজি রোস্টার। তো এই মেশিনটা যদিও দাদা অর্ডার করেছেন, সেটা আপনাদেরকে আমি কালকে একদম লাইভ ভিডিও দেখাবো যে কোন দাদা অর্ডার করেছে এবং কোথায় মেশিনটা যাবে, পুরো পাঞ্চ করে লেখানো থাকবে। দেখতে পাচ্ছেন সবে মেশিনে পুরো জল দিয়ে চেক করানো হয়, দেখতে পাচ্ছেন। তো এমনিও যদি আপনিও মেশিন নিতে চান তো অবশ্যই আমার ইউটিউবে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো তিনটে নাম্বারের মধ্যে একটি নাম্বারে কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি অর্ডার করুন। তাছাড়া ড্রাম রোস্টার না, রিং রোস্টার বলুন, বক্স টাইপ বলুন, হেক্সাগন টাইপ বলুন, বিভিন্ন রকমের ভ্যারাইটিস আমরা রোস্টার রেডি করি। এবং শুধু roaster machine না, roaster machine রিলেটেড যা যা মেশিন, dryer machine, চাল শুকা মেশিন, ভাইব্রেটার chana machine, এলিভেটার, তো সব রকমের মেশিন আমরা রেডি করি। তো আর যত্ন সহকারে রেডি করি এবং মেশিনে যা গ্যারেন্টি সেই গ্যারেন্টিও আমরা কিন্তু দিয়ে রাখি। আর দেখতে পাচ্ছেন যে সকল মেশিন, এই যে মেশিন সাড়ে ন ফিট রিং রোস্টার, এই মেশিনটাও আমার তুরন্ত বুকিং হয়ে গেছে। কালকে আপনাদেরকে ভিডিও দেখাবো এবং লাইভ ভিডিও দেখাবো, কাস্টমার পছন্দ করে গেছে এবং তিনি নিজে এসে নিয়ে যাবেন। আর তার সাথে যে dryer machine দেখতে পাচ্ছেন, এই যে চাল শুকা মেশিন, যেটা এই বর্ষাকালের জন্য খুবই ফেমাস মেশিন, যেটা আপনি চালটা শুকোতে পারবেন এই ড্রাই মেশিনের মাধ্যমে। তো এইটা হয়ে গেল ড্রাই মেশিন, যেটা ঘন্টায় আপনি দুশো কেজি চাল শুকাতে পারবেন। এক ঘন্টায় দুশো কেজি চাল এই হপারের মাধ্যমে যাবে চালটা, দেখতে পাচ্ছেন এই হপারের মাধ্যমে যেয়ে পরে ড্রামে রোস্টিং হবে। এ যত যেমন চালের কোয়ান্টিটি থাকবে সেরকম আপনি টাইম ধরে আপনাকে টাইম ধরে চালটাকে গরম করতে হবে। তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে বেল আইকনটি আছেন সেটা ক্লিক করে রাখুন, যেমন সমস্ত রকমের নোটিফিকেশান আপনার মোবাইলে প্রথমেই আপনি পেয়ে যান। দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলো আমার ওয়ার্কশপের জিএসটি নাম্বার। তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য যে ঘন্টি ঘন্টিটা দাবিয়ে রাখুন। এবং আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।